একজনের উপরে সংসার চালানো, তাতে এবারে আমারও তো সংসার আছে, আমারও তো ছেলে মেয়ে হবে।
হ্যাঁ,
আজকে আমি একা আছি, আমারও তো কালকে ছেলে মেয়ে হবে। তাহলে আমার ছেলে মেয়েকে দেখবো না আমি তাকে দেখবো? একটি জ্বালানি কাঠ সেটুকু আমাকে কিনে নিয়ে আসতে হয়। মানে এতটাই গরিবই অভাবী হয়ে গেছে এখন যে মানে গ্যাস কেনার মতো সমাধান থাকে না।
মানে ঘরে গ্যাস নেই, মানে কাঠেই রান্না বান্না হয়।
হ্যাঁ হ্যাঁ, কাঠে রান্না করতে হয়, নিজে টাইমে খেতে পায় না চাচি, এমন অবস্থা আমাদের। হ্যাঁ
মানে ওষুধ হয়ে গেলে মানে মাথায় কোনো কাজ করে না,
না, তখন ও মুখ খারাপ করে, ও সবাইকে মারতে যায়, ও ভাইকে মারে, আমাকে মারে।
মানে ওষুধটা বন্ধ হয়ে গেলেই।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ বন্ধ হয়ে গেলে এরকম অবস্থা হয়। কিন্তু ওষুধ যেত যেত রানিং চলে ততদিন কিছু হয় না। এবার সবসময় তো আমি ওষুধটা কিনতে পারি না। আমার দুশো টাকা রোজগার, আমি ওষুধ কিনবো না দোকানদানি করবো, আমি কী করবো তাতে?
নিজে ইয়ে করতে পারছি না, নিজে অক্ষম হয়ে গেছি, কাজকর্ম করতে পারছি না কিছু না। ভাইয়ের ওপরে উপরে সংসার চালানো মৌসুম মৌসুম।
বেশ ঠিক আছে, কান্না করো না। তো তোমার ভাই অনেক ভালো, ঠিক আছে, যেহেতু ভাই তোমাকে দেখছে, ভাইয়েরও তো রোজগার তেমন নেই, ওই লোকের জমিতে যেটুকু চাষ করে নিজেরও সংসার চালাচ্ছে, তোমার ওষুধ কিনে দিচ্ছে। মানে এরকম ভাই পাওয়া মানে ভাগ্যের মানে দরকার আছে। এই তো, কেমন আছো?
ভালো আছি, ভালো আছো?
হ্যাঁ আমি ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারছি।
চিনতে পারছো আমাকে? কে বলো তো?
আমি এসেছিলে একবার, ভিড় করে নিয়ে গেছিলে।
একবার এসেছিলাম, মোটামুটি পনেরো কুড়ি দিন হয়ে গেল, তারও বেশি হয়ে গেল, ভিডিও করেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, আরও বেশি হয়ে গেল। হ্যাঁ,
তা আজকে আবার চলে এলাম তোমার সঙ্গে দেখা করতে।
খুব ভালো লাগলো।
শরীর কেমন আছে বলো?
শরীর ভালো আছে এখন, আগে তো একটু ভালো আছে।
আগের থেকে কতটা ভালো? আগের থেকে ভালো আছে।
হ্যাঁ
নিয়ে এখন বসে আছো নাকি?
হ্যাঁ, বসে আছি।
আর বাড়িতে সবাই কোথায়?
বাড়ির সবাই রয়েছে, এই বাড়িতে রয়েছে।
ঘরে আছে?
হ্যাঁ হ্যাঁ,
একটু ডাকো।
এসো।
ওই দাদা।
এই ভালো তো?
হ্যাঁ ভালো আছি। কেমন আছো বলো?
ভালো আছে, তোমাদের আশীর্বাদ অনেক ভালো আছে।
ভালো আছো? আচ্ছা, ভাই কেমন আছে এখন?
আগে থেকে একটু ভালো আছে।
আগে থেকে একটু ভালো আছে। দিদি ভাই
কেমন আছো?
ভালো আছি। ভালো আছো?
হ্যাঁ,
এই বলেছিলাম যে আবার আসবো তোমাদের সঙ্গে দেখা করতে, তো আজকে আবার চলে এলাম তোমাদের সঙ্গে দেখা করতে।
খুব ভালো লাগলো এলো বলে।
হুম, তা আজকে কি খাওয়া দাওয়া হয়েছে?
এবার আগে খাওয়া দাওয়া হয়েছে, কালকে ভাত ছিল, বাসি ভাত ছিল, জল ছাঁকা বাসি ভাত ছিল, ওই ভাতটা আজকে খাওয়া হয়েছে।
মানে কালকে রাতের ভাত রাখা ছিল, সেই ভাতটা আজকে খাওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না রান্না হয়নি এখনও, রান্না হবে।
কেন রান্না হয়নি আজকে? রান্না হয়নি আজকে?
না, এখনো করি নাই, করবো।
মানে এখনো রান্না হয়নি? আচ্ছা, মানে সকাল থেকে মানে কালকের ভাত রাখা ছিল, সেই ভাত খাওয়া হয়েছে।
হ্যাঁ,
আর ভাইয়ের ওষুধ এখন চলছে?
হ্যাঁ, এখন রানিং আছে, বন্ধ করা যাবে না, রানিং চলতে যাবে না। আমি যদি হাফ বেলা না খেয়েও রানিং করতে হবে, ওষুধ ওর ওনার রানিং রাখতে হবে,
মানে না খেয়ে থাকলেও মানে ওষুধটা রানিং রাখতেই হবে।
রানিং রাখতেই হবে।
এখন কি ওষুধপত্র কি আছে?
আচ্ছা, শেষের মুখে মানে পরশু দিনকে শেষ হয়ে যাবে ওষুধ।
পরশু দিন শেষ হয়ে যাবে।
আমি কী করবো, নিজে ইয়ে করতে পারছি না, নিজে অক্ষম হয়ে গেছি, কাজকর্ম করতে পারছি না কিছু না। ভাইয়ের উপরে উপরে সংসার চালানো বসুন বসুন।
বেশ ঠিক আছে, কান্না করো না, ঠিক আছে? কার নসিবে কি লেখা আছে, কার কপালে কি লেখা আছে সেটা তো একমাত্র ভগবানই জানে, তাই না? ঠিক আছে, এখন তো কান্না করে কিছু হবে না। এটা কপালে যা ছিল, কপালের যে ফ্যাট ছিল সেটা হয়েছে, ঠিক আছে? এবারে ভাই, যেহেতু তোমার ভাই অনেক ভালো, ঠিক আছে, যেহেতু ভাই তোমাকে দেখছে, ভাইয়েরও তো রোজগার তেমন নেই, ওই লোকের জমিতে যেটুকু চাষ করে নিজেরও সংসার চালাচ্ছে, তোমার ওষুধ কিনে দিচ্ছে, মানে এরকম ভাই পাওয়া মানে ভাগ্যের মানে দরকার আছে, বুঝতে পারলে? কান্না করো না ভাই, কান্না করো না, জলটা মুছো, চোখের জলটা মুছো। তুমি যে এই যে যে ভাইটা পেয়েছো না, এই ভাইটা সবার ভাগ্যে জোটে না, বুঝতে পারলে?
না তাহলে আবার মরে যেতাম, যা হয়ে গিয়েছিল আমার।
হ্যাঁ
একজনের উপরে সংসার চালানো, তাতে এবারে আমারও তো সংসার আছে, আমারও তো ছেলে মেয়ে হবে।
হ্যাঁ,
আজকে আমি একা আছি, আমারও তো কালকে ছেলে মেয়ে হবে। তাহলে আমার ছেলে মেয়েকে দেখবো না আমি তাকে দেখবো? তাহলে তোমরা তাতে কিছুটা সহযোগিতা করে দিলে খুব ভালো হয়। হ্যাঁ, যেই দেখবে এই ভিডিওটা সেই যেন সহযোগিতা করে আমাকে, তাহলে আমি তাতে কিছুটা হেল্প পাবো। কেননা দেখো, আমার সব জিনিসই কিনা, আমার চাল থেকে বলো, দোকানদানি থেকে বলো, আমার সবই কিনা।
মানে সব কিছুই কেনা,
হ্যাঁ, আমি সবই কিনে আনি। একটি জ্বালানি কাঠ সেটুকু আমাকে কিনে নিয়ে আসতে হয়। মানে এতটাই গরিবই অভাবী হয়ে গেছে এখন যে মানে গ্যাস কেনার মতো সমাধান থাকে না।
মানে ঘরে গ্যাস নেই, মানে কাঠেই রান্না বান্না হয়,
হ্যাঁ হ্যাঁ, কাঠে রান্না করতে হয়, নিজে টাইমে খেতে পায় না চাচি, এমন অবস্থা আমাদের। হ্যাঁ, তাহলে আমি তাকে দেখবো না আমি নিজের সংসার দেখবো? হ্যাঁ, তাতে একটা কিছুটা যদি হেল্প হয়ে যায় সেটা খুব উপকার হয় আমাদের। হ্যাঁ, তার ওষুধ পয়সা কেনার মতন পয়সা থাকে না সবসময়, এমন অবস্থা হয় যে সে খেপে যায়, খেপে যেয়ে হেতামতো ছুটে বেড়ায়, বাইরে বেরিয়ে যায়। হ্যাঁ, তাহলে আমার আর কিছু করা থাকে না তো।
মানে ওষুধটা বন্ধ হয়ে গেলে মানে
হ্যাঁ, ওষুধ বন্ধ হয়ে গেলেই মানে খেপে যাবে, তখন ও ঘর থেকে বেরিয়ে চলে যাবে, নিজে মানে অনেক রকম করে। হ্যাঁ,
মানে ওষুধ হয়ে গেলে মানে মাথায় কোনো কাজ করে না,
না, তখন ও মুখ খারাপ করে, ও সবাইকে মারতে যায়, ও ভাইকে মারে, আমাকে মারে।
মানে ওষুধটা বন্ধ হয়ে গেলেই।
হ্যাঁ হ্যাঁ, ওষুধ বন্ধ হয়ে গেলে এরকম অবস্থা হয়। কিন্তু ওষুধ যেত যেত রানিং চলে ততদিন কিছু হয় না। এবার সবসময় তো আমি ওষুধটা কিনতে পারি না, আমার দুশো টাকা রোজগার, আমি ওষুধ কিনবো না দোকানদানি করবো, আমি কী করবো তাতে? হ্যাঁ, তাহলে
হ্যাঁ, দুশো টাকা যদি রোজগার থাকে তাহলে ওষুধ কিনবে না, এদিকে সংসার চালাবে,
তাতে আমি দোকানদানি আমাকে করতে হয়, আমাকে সবই তো করতে হয়।
মানে ওর মধ্যে সবকিছু দোকানদানি,
হ্যাঁ, আবার ওতে আমার ওই দু দুশো টাকার মধ্যে আমারও নিজেকেও ওষুধ কিনতে হয়, আমিও অসুস্থ হয়ে আছি এখন। হ্যাঁ, আমার নিজেরও ওষুধ কিনতে হয়।
মানে দাদা তোমাকে মানে অনেকটাই পরিশ্রম করতে হয়।
পরিশ্রম তো করতেই হবে, যেহেতু আমার ওপরে আরও দুজন নির্ভরশীল, পরিশ্রম না করলে উপায় আছে?
তো
দয়া করে যদি এই যে ভিডিওটা দেখছে সে যদি একটা সাইকেলে যদি একটু ব্যবস্থা করে দিত তো খুব ভালো হতো, তাহলে নিজে চলে ফিরে বেড়াইতে পারতো। আর আমরা তো সে একটা পা নিয়ে চলতে পারে না সে ঠিক মতন, তাহলে যদি কোনো ব্যবস্থা করে দিত একটা সাইকেলের জন্যে তাহলে খুব ভালো।
মানে একটা সাইকেলের জন্য আবেদন করছেন, তাই তো?
হ্যাঁ, তাহলে হ্যাঁ, তাহলে খুব ভালো হতো কেউ যদি এই ব্যবস্থাটা করে দিত তো।
মানে এই সাইকেলটা কি মানে সরকার থেকে কোনো আবেদন কিছু করা হয়নি?
না, সরকার থেকে কিছুই দিচ্ছে না। বলা হয়েছে, অনেক জায়গাতে বলেছি, অনেক জায়গাতে করেছিও, কিন্তু কোথাও কিছু করতে পারছি না।
কি বলছে তারা?
তারা বলছে হ্যাঁ ভোট পেরেক, এই পেরেক, অনেক কিছু শোনাইছে। হ্যাঁ, এবার কেউ বলছে যে না আমাদের দ্বারাই হবে না। তাহলে যে দেখছে, যে ভিডিওটা যে দাদারা দিদিরা দেখছে, তারা যদি একটু কিছুটা হেল্প করে দিত একটা সাইকেলের জন্যে, তো খুব উপকার হতো আমার।
আচ্ছা বেশ, ঠিক আছে, আমি দেখছি। তা এখন ভাইয়ের ওষুধটা কত দূর আছে?
এখন আর দুদিন যাবে,
দুদিন যাবে, দুদিন পরে আবার কিনতে হবে।
আবার কিনতে হবে।
মাসের ওষুধ কিনতে গেলে কিরকম খরচা হচ্ছে, মানে কত টাকা লাগছে?
এক মাসে ওষুধে প্রথমে লাগতো চার হাজার সাড়ে চার হাজার টাকার মতো লাগতো প্রথমে।
প্রথমে
হ্যাঁ, আস্তে আস্তে এখন কমে এখন কমে গিয়েছে, এখন পঁচিশশো ছাব্বিশশো টাকা এখন লাগে মাসে ওষুধ,
পঁচিশ ছাব্বিশশো টাকা মাসে ওষুধ লাগে।
মাসে লাগে।
আমি এর আগে তো একবার এসেছিলাম তোমাদের বাড়িতে, আমি যতটুকু পেরেছিলাম আমি তো সাহায্য করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সহযোগিতা করেছিলে অনেক, আমার উপকার হয়েছে।
তো আমি বলেছিলাম যে আবার যদি আমি কোথাও থেকে যদি সাহায্য যদি পাই আমি আবার আসবো, আবার দেখা করে যাব। তো এর আগের ভিডিওটা টালিগঞ্জ থেকে এক দিদি ভাই, মানে এই আগের আপনাদের এই আগের ভিডিওটা দেখে কি ওষুধের জন্য কিছু টাকা সাহায্য করেছেন, ঠিক আছে,
দিদিকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে, আমার দাদার পাশে, আমাদের পরিবারের সহযোগিতা করার জন্য। দিদিকে অনেক অনেক, দিদির সুস্থ থাকুক, ভালো থাকুক।
ঠিক আছে। তো যে দিদি ভাই টালিগঞ্জ থেকে যে দিদি ভাই এই পরিবারের পাশে দাঁড়িয়েছেন, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই দিদি ভাই। আপনি সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, যেন এরকম মানুষের পাশে আপনি আরও দাঁড়াতে পারেন, এই আশীর্বাদটুকু আপনাকে করছি। আর যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদেরকেও জানাই আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে একটাই অনুরোধ করব যে দিদিভাই যে বললেন যে একটা সাইকেলের জন্য ব্যবস্থা করার জন্য, তো বলা হয়েছিল যে একটা সাইকেল দেওয়া হবে, এখনও পর্যন্ত সাইকেলটা পাইনি। তো আপনাদের কাছে একটু রিকোয়েস্ট করব, আপনারা কিছু কিছু করে একটু হেল্প করুন, যাতে দাদা ভাইকে আমি সাইকেলটা কিনে দিতে পারি, ঠিক আছে। তো এক মাসের ওষুধ বললেন যে মোটামুটি পঁচিশ ছাব্বিশশো টাকা লাগে, ঠিক আছে। সে দিদিভাই মানে দু হাজার টাকা দিয়েছেন ওষুধ কেনার জন্য, ঠিক আছে। আর এইখানে আর আমার কাছ থেকে পাঁচশো টাকা দিয়ে এখানে পুরো আড়াই হাজার টাকা, ধরুন টাকাটা গুনুন, টাকাটা গুনে নেন, এখানে পঁচিশশো টাকা আছে, ঠিক আছে। মানে দু হাজার টাকা ওই টালিগঞ্জ থেকে ওই দিদিভাই দিয়েছেন, উনি পাশে দাঁড়িয়েছেন। আরও পাঁচশো টাকা আমার আমি নিজের থেকে দিলাম, ঠিক আছে। এটা দিয়ে ওষুধটা দাদা দাদাকে কিনে দেবেন, ঠিক আছে। কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
ভালো লাগছে? যে দিদিভাই আজকে তোমার পাশে দাঁড়িয়েছে, সে দিদিভাইকে কিছু বলবে?
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আমার পাশে দাঁড়ানোর জন্য, আমার পরিবারের পাশে দাঁড়ানোর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর তুমি চাইছো,
দিদিভাই সুস্থ থাকুক, ভালো থাকুক, পরিবারের সবাই ভালো থাকুক।
আচ্ছা বেশ ঠিক আছে। আর তুমি চাইছো যে তোমার একটা সাইকেলের ব্যবস্থা হয়ে যাক, তাই তো?
হ্যাঁ, সাইকেলের ব্যবস্থা করে দিলে খুব একটা ভালো হয়।
সাইকেলের ব্যবস্থা করে দিলে ভালো হয়। আপনারা একটু একটু করে যদি সাহায্য করেন তাহলে সাইকেলটাই দাদা ভাইকে কিনে দিতে পারবো।
বেশ ঠিক আছে দাদা ভাই, তাহলে আজ আচ্ছা বেশ ঠিক আছে,
দাদাকে অনেক অনেক ধন্যবাদ, দাদাও সহযোগিতা করছে নাহলে।
অনেক অনেক ধন্যবাদ দাদাকে।
বেশ ঠিক আছে, আসি, ভালো থেকো। বেশ ঠিক আছে, আবার আসবো, পরে দেখা করে যাব, ঠিক আছে?
বেশ ঠিক আছে।
বেশ কাকিমা আসছি, হ্যাঁ ভালো থাকবেন সবাই। হ্যাঁ বেশ ঠিক আছে।